দুর্গাপুরে মাদকবিরোধী সমাবেশ অনুষ্ঠিত। নেত্রকোণা প্রতিনিধি মামুন রণবীরের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নেত্রকোণার দুর্গাপুরে মাদকবিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে দুর্গাপুর পৌর বিএনপির ১ এবং ২ নং ওয়ার্ড শাখা রবিবার মার্কাজ মাদ্রাসা মাঠে এই আয়োজন করে। অনুষ্ঠানে ওয়ার্ড বিএনপির সভাপতি হাফেজ শহীদুল্লাহ মুন্সী সভাপতিত্ব করেন। সমাবেশে পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন দুর্গাপুর পৌর বিএনপির সভাপতি আতাউর রহমান ফরিদ, সিনিয়র সহসভাপতি আইনুল হক বুলবুল, সাধারণ সম্পাদক হারেজ গনি, দুর্গাপুর থানার ওসি মাহমুদুল হাসান, মার্কাজ মসজিদের ইমাম ও খতিব হাফেজ আহমদ হোসেন এবং পৌর যুবদলের সদস্য সচিব আল ইমরান সম্রাট গনি। সমাবেশে বক্তারা দুর্গাপুর থেকে মাদক নির্মূলের দাবি জানান। এজন্য সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা কামনা করেন তারা।
সন্তানকে ভালো রাখুন, নিজের পরিবারকে ভালো রাখুন, নিজের স্বামীকে ভালো রাখুন, নিজের বাবাকে ভালো রাখুন, নিজেই ভালো থাকুন। আমরা এই মাদক, মাদক, মাদক মানুষে বলে মদ, গাঞ্জা, হেরোইন, বাবা, ইয়াবা, যাই বলুন, সব মাদকের ভিতরে পড়ে। আমি অনুরোধ রাখবো প্রশাসনকে, প্রশাসন যদি ইচ্ছা করে, সে যত দূরে থাকুক, যতই গভীরে থাকুক, ইনশাআল্লাহ এই এলাকা একটা সুন্দর পরিবেশ হবে। তার জন্য আমরা সকলে প্রশাসনকে সাহায্য করব।
আসলে মাদক সমাজে যেভাবে বিস্তৃত হচ্ছে, এইভাবে যদি আমরা প্রত্যেকটা এলাকার মানুষ সচেতন হই, এই যে দুর্গাপুরের পৌরসভায় নয়টা ওয়ার্ড, ১ এবং ২ নং ওয়ার্ড যেভাবে আয়োজন করেছেন আজকে মাদক বিরোধী যেই সমাবেশ, আমি আশা করব এর মাধ্যমে এই ১ ও ২ নং ওয়ার্ড আজ থেকে মাদক মুক্ত হবে। এই ওয়ার্ডে যারা সচেতন নাগরিকবৃন্দ আছেন এখানে, আপনারা সবাই যদি সোচ্চার হন, আমাদেরকে যদি সঠিকভাবে তথ্যটা দেন, আমরা কিছু তালিকা পেয়েছি, পৌর বিএনপির সম্মানিত সভাপতি মহোদয় আমাকে কিছু তালিকা দিয়েছেন, আমি এটা যাচাই বাছাই করব। তারা যদি ভালো হয়ে যায় সুযোগ দেওয়া হবে, আর যদি মাদককে তারা ছাড়তে না পারে তাদের স্থান হবে জেলখানায়। কোনো মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী খোলা আকাশের নিচে ঘুরতে পারবে না।
কথা দিচ্ছি, আমরা শুরু থেকেই আমার মাননীয় পুলিশ সুপার মহোদয় আমাকে যখন এখানে পদায়ন করেছেন তখনই বলে দিয়েছেন এই এলাকার চোরাকারবারি এবং মাদক এই বিষয়গুলোতে বিশেষ সতর্ক দৃষ্টি দেওয়ার জন্য। আমি যোগদানের পর থেকেই আমার অবস্থান থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আজকে যে মহৎ উদ্যোগ, এর মাধ্যমে শুধু পৌরসভার ১ ও ২ নং ওয়ার্ডেরই মাদক নির্মূল হবে না, এইটা থেকে আমি আশা করব ৭টা ইউনিয়ন এবং পৌরসভা মোট হচ্ছে ৮ নং ৭২টা ওয়ার্ডেই, ৭২টি ওয়ার্ডেই এইভাবে পর্যায়ক্রমে মাদক বিরোধী সমাবেশ হবে এবং সেখানে আমি উপস্থিত থাকবো। এবং এই যে মহৎ উদ্যোগ, এই পবিত্র স্থান থেকে, এখান থেকে আমরা কথা দিব যে আমরা মাদকের সাথে কখনোই আপোষ করব না। আমরা এখানে পবিত্র স্থান থেকে এই মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান শুরু হলো। আমরা এখান থেকে শপথ নিব মাদকের সাথে কোনো আপোষ নাই, সে কোনো দল মত নির্বিশেষে, সে কোনো দলীয় লোক হবে না, প্রশাসনের না, সে যেই হোক, তার বিরুদ্ধে আমরা সবাই একত্রিতভাবে সোচ্চার হয়ে কাজ করব।
জীবনের দরকার নাই। আপনাদেরকে বলছি, যারা নাকি মাদক ব্যবসা করেন এবং যারা মাদক সেবন করেন, আপনারা আমার ভাই, আপনারা আমাদের বন্ধু। তাই সবিনয়ে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা ব্যবসাটা এবং মাদক সেবনটা ছেড়ে দিন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আসন্ন সময়ে পরিণতি খুব ভয়ানক হবে। কেননা এই ৫ই আগস্টের পরে যারা নাকি এই ব্যবসাটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে গেছে করতেছেন, তারা কিন্তু কেউ আমাদের অপরিচিত না। কোনোভাবে না কোনোভাবে আপনারা আমার প্রতিবেশী, আপনারা আমার ভাই ভাইস্তা, আপনারাই আমার আপনজন। সুতরাং আপনাদের পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। সুযোগ একটাই আছে, ব্যবসাটা এবং সেবনটা দুটোটাই ছেড়ে দেওয়ার।
মাদক দ্রব্য এগুলি শরীয়তে হারাম করা হয়েছে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, নিশ্চয়ই শরাব বা মদ, মূর্তি পূজা এবং লটারি, জুয়া খেলা এগুলি শয়তানের কাজ।